पहले ये बताओ हमारा कौन है? जब हमारा कोई नहीं तो हम किसी के नहीं। समझ आ गया? एक कदम हमारे लिए बढ़ाइए, हम 10 कदम बढ़ाने को तैयार हैं। मुंह फोड़िएगा 7 जन्म के लिए मुंह मोड़ लेंगे।
যখন তুমি কারো নও তখন কেন এবার সে তোমার এত কিছু হবে? সত্যিই তো Khan স্যারের এই ছোট্ট লাইনটা থেকে কিন্তু আমরা অনেক কিছু শিখতে পারি। আমরা কিন্তু যে ভুলটা বারবার করি যে যদি কোনো কাউকে একবার একটু ভালোবেসে ফেলি তখন তাকে পাওয়ার জন্য আমরা আমাদের সর্বস্ব হারাতে রাজি হয়ে যাই, আমরা সর্বস্ব হারিয়েও ফেলি। অনেক সময় দেখা যায় যে একটা মানুষ একটা মানুষকে ভালোবাসতে গিয়ে তার জীবনটাকে সে নষ্ট করে দিয়েছে। এটা কিন্তু একদম বোকা মাছের আর কিছু নয়, বা একটা পাগলা মাছের আর কিছু নয়। Khan sir যে কথাটা বলেছেন যে যদি তোমার জন্য কেউ এক পা এগোয় তুমি তার জন্য 5 পা এগোতে পারো, কিন্তু তোমার জন্য যদি কেউ এক পা পিছু চলে যায় তুমি কেন বোকার মতো তার জন্য এগোতে থাকবে? তুমি এগোতে গিয়ে যদি তুমি কখনো হোঁচট খেয়ে পড়ে যাও কখনো কিন্তু সেই মানুষটা দুঃখ পায় না, সে মানুষটা কিন্তু বরঞ্চ আনন্দই হয় বা আনন্দিতই হয়। সে ভাবে যে তুমি তাকে পেতে গিয়ে তুমি বারবার পড়ে যাচ্ছ, সে কিন্তু সেটা দেখে কিন্তু হাসতে থাকে। আর তুমি বোকার মতো নিজেকে দুঃখ বা দুঃখিত বানিয়ে রাখো, নিজেকে আফসোস বানিয়ে রাখো, নিজেকে হতাশা বানিয়ে রাখো, এটা একদম ঠিক নয়। আগে নিজের কেরিয়ারটাকে চয়েস করো, নিজের কেরিয়ারটাকে সঠিক করো, নিজের কাজটাকে সঠিক করো। যে কোনো মানুষ তুমি যাকে ভালোবাসো তুমি তাকেই পাবে যদি তোমার কাজটা সঠিক থাকে, তোমার যদি নীতিটা ঠিক থাকে। আগে নিজেকে তৈরি করতে হবে সেইভাবে, যদি যে তুমি যাকে চাইতে সেই মানুষ যদি তোমাকে না পায় সে বরঞ্চ আফসোস করবে। নিজেকে এমনভাবে তৈরি করতে হবে, তাহলেই কিন্তু সে কিন্তু দুঃখ পাবে যে তোমাকে পেলো না, ইস ও আমাকে ভালোবাসতো তাকে আমি পেলাম না। এটা কিন্তু আমরা প্রত্যেকে জানি, কিন্তু তাও কিন্তু এটা করি না আমরা। আমরা কী করি যে তাকে আমি চাই, তাকে আমি পেলাম না, এই দুঃখে নিজের জীবনটাকে পুরো নষ্ট করে দিতে বসে যাই আমরা। আমরা বিছানায় শুয়ে পড়ি, আমরা বুকের পর ফোন রেখে গান শুনতে থাকি, স্যাড সং শুনতে থাকি। এটা তো ঠিক নয়। সেই যে মানুষটার জন্য আমরা বুকের পর ফোন রেখে স্যাড সংটা শুনি, সে মানুষটা কিন্তু আনন্দই পায় কিন্তু অ্যাকচুয়ালি, যে আমার জন্য সে দুঃখ আছে, সে আমার জন্য সে শুয়ে আছে, আমার জন্য সে উঠতে পারছে না। এটা কিন্তু ঠিক না। আগে নিজেকে তৈরি করতে হবে, নিজের কেরিয়ারটাকে ঠিক রাখতে হবে। যে কোনো মানুষ এটা দেখে কিন্তু তোমার কাছে আসতে চাইবে, তোমাকে ভালোবাসতে চাইবে, এটাই করা উচিত।